বই প্রেমী না, আমি একটু পিকচার টিকচার তুলতে আসছি এখানে, আর বই জাস্ট দেখবো।
আমি পাঠিকা হিসেবে চাই না যে একজন ফেসবুক ইউটিউবার কিংবা ব্লগারের বই পড়তে।
কালকে মেবি যে নিউজে দেখছিলাম যে তাদেরকে হচ্ছে বের করে দেওয়া হয়েছে বইমেলা থেকে। আমার মনে হচ্ছে ওইভাবে বের না করে তাদেরকে আর কি বুঝায় শোনায় বের করে দেওয়া ভালো হতো, কারণ ওইটাও দেখতে কিন্তু খারাপ দেখা গেছে।
আমি মূলত এই বইটা কেনার জন্য এসেছিলাম, পদ্মজা ইলমা বেহরোজ। আমি হচ্ছে ফেসবুকে এটার অনেক রিভিউ দেখেছি, এই জন্য এসেছি বই মেলাতে। আসলে এই বইটার জন্যই মূলত। আমি বাসা হচ্ছে অনেক ভিতরে, তো অনেক দূরে, ওইখান থেকে এসেছি শুধুমাত্র এই বইটার জন্য। আমি মোটেও পছন্দ করি না। আমি একজন পাঠিকা, আর আমি পাঠিকা হিসেবে চাই না যে একজন ফেসবুক ইউটিউবার কিংবা ব্লগারের বই পড়তে। আমি চাই অবশ্যই একজন লেখকের বই পড়তে। যাদের মানে বন্দিনী বইটা লেখা হয়েছে মূলত কেঁদে কেঁদে এখন সেল করা হচ্ছে, তাদের উচিত জেলখানার সামনে যে বই বিক্রি করা, বই মেলায় না।
আমি মাত্রই আসলাম, এসে এখনো অবধি দেখি নেই, ঘুরতেছি আর কি। বইমেলা হচ্ছে আমি ইংলিশ ডিপার্টমেন্টের বইগুলো মূলত দেখতে আসছি, এখনো হচ্ছে আমার পছন্দের বই কিনতে পারি নাই, ঘুরতেছি, ভালো লাগলে কিনবো। এখন তো অনেক হচ্ছে ব্লগাররা বই বের করছে, তারপর হচ্ছে যারা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা বই বের করছে, এখন ঘুরে ঘুরে দেখি। আমার মন্তব্য হচ্ছে ডক্টর সাবরিনার ক্ষেত্রে ঠিক আছে, বাট বাদবাকি ওই মুস্তাক অথবা তিশা ওদেরকে একটু অড লাগছে, কারণ হচ্ছে উনি একজন বিসিএস ক্যাডার, ওনার হচ্ছে শিক্ষাগত যোগ্যতা অনেক ভালো। এই ক্ষেত্রে মনে হয়েছে যে ওনার মধ্যে কিছু আছে, আমরা পড়লে অ্যাকচুয়ালি ভালো লাগবে, মানে ভালো লাগবে।
আমার কাছে ওটা সব থেকে বেশি যেটা মনে হচ্ছে কন্ট্রোভার্সিয়াল, ওনারা শুধুমাত্র অ্যাটেনশন পাওয়ার জন্য এটা করতেছে। এছাড়া মানে বই কেন লেখে মানুষ? একটা লেখক তার নিজের যে একটা ভাবনা থাকে, নিজের যে চিন্তা ভাবনা ওটা প্রকাশ করে। বাট আপনি যে দুইজনের নাম নিয়েছেন তারা পুরা দুইজনই কিন্তু অ্যাটেনশন সিকার, কারণ তারা ভাবতেছে যে এগুলা করে তারা ভিউ পাবে, তারা আর কি আরো বেশি পপুলার হবে, আরো বেশি ভিউজ বাড়বে, এছাড়া আর কোনো কিছুই নাই। আমার কাছে মনে হয় যে আসা উচিত, একবার হয়তো দেখা উচিত প্রত্যেকটা বই অ্যাটলিস্ট। আর আমার মনে হয় যে ছোট ছোট বাচ্চাদের আসলে নিয়ে আসা উচিত, তাহলে আর কি বাংলার সংস্কৃতি সম্পর্কে তারা ভালোভাবে জানতে পারবে।
এই তো আমি মাত্র আসছি, আমার কাজিন হারাই ফেলছি, ওকে খুঁজতেছি। না, আমরা দুজন আলাদা আলাদা আসছি, ও আসছে ওর ফ্রেন্ডের সাথে, আমি আসছি আমার বোনের সাথে। বই প্রেমী না, আমি একটু পিকচার টিকচার তুলতে আসছি এখানে, আর বই জাস্ট দেখবো। না, ওগুলো তো ওদের নিজেদের এক্সপিরিয়েন্সের কথা। আর যে কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ, এগুলো তো আমাদের ঐতিহ্যবাহী কবিদের লেখা, এটা দুটোটার মধ্যে ডিফারেন্স। আর ওনাদের এগুলার কোনো মানে হয় না, ওনারা জাস্ট নিজেদের লাইফের এক্সপিরিয়েন্স লেখছে। কিন্তু ওনাদের যে কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, ওগুলা অনেক আগের, ওদের হলো যে যেগুলা ওদের কথার মিন আছে কোনো কিছু, বা ওখান থেকে আমরা জীবনের অনেক কিছু উপলব্ধিও করতে পারবো। যারা আসে না ওদের আসা দরকার, সবকিছু খুবই সুন্দর পরিবেশ দেখা দরকার।
অবশ্যই বইমেলা আমাদের জন্য আলাদা একটা স্পন্দনের সৃষ্টি করে। আমরা ছোটবেলা থেকেই বইমেলা মানে এটা আমাদের জন্য মানে আমরা অপেক্ষা করি কবে আমাদের বইমেলাটা হবে এবং আমরা যেতে পারবো।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।